আসবে না। ও যুবক বাবা, একটু নজর করে দেখো, তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, র্যাব আর্মি পুলিশ বিডিআর, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ সারে না। এ তোমাদের নজরে কত যুবক আছে জেনারেল পড়ুয়া বা বাংলা পড়ুয়া, রাস্তায় গাড়ি চালায়, নামাজ সারে না, নাই? বলো বাবা, তোমার কি হলো, তুমি কেন পারো না রে বাবা? আমি তো তোমাকে আলাদা করে বলি নাই, চরমনাই যাও, না হয় তুমি জাহান্নামী, তাবলিগে যাও, না হয় তুমি জাহান্নামী তো বলি নাই, কওমি মাদ্রাসায় যাও, না হয় জাহান্নামী বলি নাই, স্কুলে পড়ো, দোয়া করে গেলাম, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ডিসি হও, ওসি হও, চেয়ারম্যান মেম্বার হও, এমপি হও, তবে খবরদার বেয়াদব হইও না রে বাবা। তাসলিমার মতো ডাক্তার হইয়া যদি বেয়াদবি করো, কপাল ফিরে যাইব দুনিয়া মরার আগেই। অতএব অনুরোধ করে বলি, আদবওয়ালা ডাক্তার হও, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনে আগাও। ডাক্তার হলেও তোমার সম্মান সবার উপরে উঠবে, তুমি ইঞ্জিনিয়ার হলেও সম্মান সবার উপরে থাকবে, মরিয়া গেল সবার অন্তরে অমর হয়ে থাকবা। ও বাবারা, তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুমি নিজেকে জিজ্ঞাসা করো তুমি পারো না কেন? কার বদদোয়া তোমার কপালে লাগলো? আরে মানুষের শখ থাকে, শখ, পার্কে গেলে জানি কি মজা না? জীবনে তো কম যাও নাই, এবার পাও ধরে বলছি, ওই গুনার রাস্তা থেকে ফিরে যাও। যদি বলো হাফিজ ভাই প্যান্ডেলে নাইমে আসেন, আইসা নিচে নাইমে আমাদের পা ধরেন, আল্লাহর কসম বল আমি নিচে আসি, পাও ধইরা বলি রে যুবক, জীবনে তো দাড়ি কম কাটো নাই, আর কত কাটবা, এখনো কি শখ মিটে নাই? নামাজ তো কম ছাড়ো নাই, এখনো কি শখ মিটে নাই? পার্কে পার্কে তো কম দৌড়াও নাই, এখনো কি মনের শখ মিটে নাই? কত মেয়ের চরিত্র নষ্ট করেছো, এখনো কি শখ মিটে নাই? কত রাত মোবাইলে গুনাহ করেছো, এখনো কি অন্তরের শখ মিটে নাই? চক্ষু দুইটা বন্ধ করে নিজের দিকে তাকা, আয়নার সামনে তাকায় দেখ, চেহারায় কোনো নূর নাই, চেহারায় কোনো আকর্ষণ নাই, চেহারা দিয়ে তাকাইলে কোনো মায়া নাই। মনে মনে তোকে মাও ঘৃণা করে, বাবাও ঘৃণা করে, কারণ তোর আচরণে মার মনে কষ্ট, তোমার আচরণে বাবার অন্তরে কষ্ট, তোমার আচরণে আলেমের অন্তরে কষ্ট, তোমার ব্যবহারে শিক্ষকের অন্তরে কষ্ট। তুমি আজও পর্যন্ত কাউকে সালাম দাও না, চোখ তুইলা কথা বলো, নরম ভাষায় কথা বলো না, একদিকে তুমি গুনাহ করো। কত মেয়ের উপরে হামলা করেছো, কত গুনাহ নিজের উপরে করেছো রে বাবা, আর কত গুনাহ করলে শখ মিটবে বলো? আর কত রাত মোবাইল চালাইলে শখ মিটবে? আর কতবার পার্কে পার্কে দৌড়াইলে শখ মিটবে? এবং এটাও বলো, তোমার হায়াতের আর কতদিন বাকি আছে তাও বলো।
খালি তাকাইলেই দেখি ডানে বামে সামনে পেছনে লাশ লাশ লাশ, যুবক যুবতীর লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, পানির মধ্যে যুবকের লাশ। কয়দিন আর বাহাদুরি করবারে বাবা, কোন দিন মরণ হবে জানা নাই। বুঝাবার জন্য বলি, কত মানুষ ঘুমের মধ্যেও মরিয়া যায়। আজকে বাসায় যাইয়া মোবাইল চালাইয়া ফজর না পড়িয়া ঘুমায়া যাবা, আল্লাহ না করুন ঘুমের মধ্যে যদি আজরাইল এসে হাজির হয়ে যায়, মা একটা চিৎকার দিয়া বলবে, তোরা কে কোথায় আছো, আয় তাড়াতাড়ি, আমার বাবায় দুনিয়ায় জিন্দা নেই। বাবায় কান্না করে টেলিফোন করবে, ইমাম সাহেব আমার সন্তান নাই, জানাজা না পড়ায় যাবেন না। এ যুবক, তুই যারে আপন বন্ধু বানায় ঘুরো, তোর মরণের খবর যাওয়া মাত্র মোবাইলের নাম্বার ডিলিট করে ফেলবে, বলবে আমার বন্ধু নাই, মোবাইলও নাম্বার রেখে লাভ নাই। একদল তোর গেঞ্জি বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিবে। বাবায় বলবে বাজারে যা, তাড়াতাড়ি কাফন কিনে নিয়ে আস। একদলকে বলবে যাও বাড়ির পেছনে যাও, বাঁশবাগানে কবর খনন করো। আর এক দলকে বলবে গরম পানি কর, বিদায়ের গোসলটা দেওয়া হবে। গোসল দিয়া কাফন পরাইয়া জানাজার ময়দানে যখন নিবে, মা জানালা দিয়া চিল্লায় বলবে, আমার বাবারে কই নাও, শেষবারের মতো চেহারাটা দেখাইয়া যাও। এরে আল্লাহর বান্দারা, কয়দিন আর হায়াত বলা যায় না। মনটাকে এতটুকুই বুঝাও যে আমার মতো যুবক জেনারেল লাইনে থাকি, স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, নামাজ পড়ে, আমার কপাল কেন খারাপ, আমি কেন পারবো না? পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না রে মা, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, আর নবীর আদর্শের বাইরে চলবেন না, বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। একটা সন্তান আল্লাহ দিলে আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান। সন্তান যদি আদবওয়ালা হয়, ডাক্তার হবে, তেলাওয়াত করবে, নামাজ আদায় করবে, মা বাবার জন্য দোয়া করবে, আপনার জীবনও ধন্য, সন্তানের জীবনও ধন্য। আল্লাহর কাছে তওবা করেন। ও যুবক বাবারা, এখনো সময় আছে, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। আল্লাহ আমাদের তওবাওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. খোদায়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। আয় আল্লাহ, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া।